দেখো ঐকিক নিয়মের আজকে আমাদের তিন নম্বর ভিডিও। ঐকিক নিয়মের করার সময় কি বলেছিলাম যে সরল সম্পর্ক এবং ব্যস্ত সম্পর্কের সম্পর্কে ধারণা রাখতে হবে। অঙ্কটা লক্ষ্য করো। আজ রামবাবু তিনশো নব্বই টাকায় পনেরো কিগ্রা চাল কিনে এনেছেন। যদি তিনি এই রকম সতেরো কিগ্রা চাল কিনতেন তবে তার খরচ কত পড়ত? দেখো উত্তর কি চেয়েছে, খরচ চেয়েছে, কত খরচ পড়ত। তাহলে অঙ্কগুলো কি বলেছিলাম আগে আমাকে সাজাতে হবে, তাই না? এখানে দেখো ভালো করে লক্ষ্য করো, কিগ্রা কিগ্রা মিলছে, তাহলে এই দুটো কোন দিকে রাখবো আমি? বাঁ দিকে। আর বের করতে হবে খরচ, খরচটা কোন দিকে রাখবো? ডান দিকে। তাহলে কোনটা যাবে দেখো এখানে লক্ষ্য করো পনেরো কিগ্রা, তাহলে পনেরোটা কোন দিকে যাবে? বাঁ দিকে যাবে। আর দামটা কোন দিকে যাবে? তিনশো নব্বইটা যাবে হচ্ছে ডান দিকে যাবে। তাহলে কিগ্রা মানে কি, এটাকে আমাকে পরিমাণ, দেখো কিগ্রা মানে কি পরিমাণ বলা হয়, যে পনেরো কিগ্রা এটা পরিমাণ, এটা সতেরো কিগ্রা। পনেরো কিগ্রা কিনেছিলেন তিনশো নব্বই টাকায়, সতেরো কিগ্রা যদি কিনতেন তাহলে সেক্ষেত্রে তার কত খরচ হলো সেটা আমাকে বের করতে হবে। তাহলে এখানে দেখো কিগ্রা আছে কি পরিমাণে, তাহলে পরিমাণ আগে লিখে নিই, পরিমাণ, পরিমাণটা কোন একক আছে? কিগ্রা এককে, কিগ্রা। তাহলে পনেরো কিগ্রা দাম, দাম কোন এককে? টাকাতে আছে। সাজাও, তাহলে পনেরো কিগ্রার দাম দেখো তিনশো নব্বই, তাহলে পরিমাণটা কোন দিকে লিখেছি আমি? বাঁ দিকে। তাহলে এখানে পনেরো কিগ্রা কত হচ্ছে? তিনশো নব্বই টাকা। কিগ্রা কিগ্রা মিলছে, তাহলে পনেরো নিচে কত দিব আমরা? সতেরো। কিগ্রার দাম কত? এবার দেখতে হবে আমাদের সম্পর্কটা কিসে আছে, সরলে আছে না ব্যস্ততে আছে। দেখো পনেরো কিগ্রা তুমি দোকান থেকে সহজ হিসেবে অন্য একটা বাস্তব একটা উদাহরণ দিতে দেওয়া যেতে পারে। দুটি আম, দুটি আম তুমি কিনলে বাজার থেকে, দুটি আম তুমি কুড়ি টাকায় কিনলে, দুটি আম কিনলে কুড়ি টাকায়, তুমি যদি চারটে আম কিনলো টাকাটা বেশি না কম দিতে হবে? দেখো এখানে টাকাটা বেশি দিতে হবে। একইভাবে দুটি আম কিনলে তুমি হচ্ছে কুড়ি টাকায়, একটি আম যদি কিনো তাহলে এখানে টাকাটা কম দিতে হচ্ছে। দেখো যখন আমি পরিমাণটা বাড়াচ্ছি, দুটি আম কিনলে কুড়ি টাকায়, আবার পরে বলছি কি চারটি আম কিনছে টাকা বেশি দিতে হচ্ছে, কিন্তু দুটির জায়গায় একটি যখন কিনছো টাকাটা কম দিতে হচ্ছে। একইভাবে পরিমাণ দেখো, পরিমাণ বাড়ছে, এখানটায় দেখো পরিমাণ ছিল পনেরো, নিব সতেরো। দেখো পরিমাণ যখন পনেরো কিলোর দাম ছিল তিনশো নব্বই টাকা, এখন তুমি সতেরো কিলো কিনবে, তার মানে কি তোমাকে দামটা বেশি দিতে হবে। দেখো একটা বাড়ছে, তাই না? একটা পরিমাণটা বাড়ছে তো দামটাও কিন্তু বাড়ছে। দেখো একটা বাড়ার সাথে সাথে আর একটাও বাড়ছে। আবার এটা যদি একইভাবে এটা যদি পনেরোর জায়গায় আমি যদি বলতাম যে দশ কিগ্রা কিনবো, তাহলে দামটা কি কমে যেত। দেখো একটা বার এটা বাড়লে এটাও বাড়ছে, আবার এটা কমলে এটাও কমছে, এরকম যদি সম্পর্ক থাকে তাহলে কি বলেছিলাম সবসময় সরল সম্পর্ক হবে। তাহলে কার সাথে? দেখো এটা পরিমাণ বাড়ছে, দাম বাড়ছে, পরিমাণ কমলে দামটাও কমবে। তাহলে এরকম সম্পর্ক থাকলে কি বলেছিলাম, একটা বাড়লে আর একটা বাড়বে, একটা কমলে আর একটাও যদি কমে, তাহলে সম্পর্কটাকে সরল সম্পর্ক। তাহলে কি হবে, পরিমাণের সাথে কার? দামের। লিখে দিই তাহলে পরিমাণের সাথে, পরিমাণের সাথে দামের সরল সম্পর্ক। দেখ প্রথম কাজটা হয়ে গেল। এবার আমাকে বের করতে হবে কি পনেরো কিগ্রা, পনেরো কিগ্রা কিসের দাম? চালের দাম। পনেরো কিগ্রা চালের দাম তিনশো নব্বই টাকা। আগে লিখে নিই প্রথমে কি পনেরো কিগ্রা, পনেরো কিগ্রা চালের দাম কত টাকা? তিনশো নব্বই টাকা। পনেরো কিগ্রা চালের দাম তিনশো নব্বই টাকা। এবার পনেরো কিগ্রা চালের দাম যদি তিনশো নব্বই টাকা, তাহলে এক কিগ্রা চালের দাম কত হবে? এটা কি করতে হবে? ভাগ করতে হবে। দেখো এক কিগ্রা বের করতে গেলে একইভাবে ওই আমের উদাহরণটা দাও। আমের উদাহরণ চলে দুটি আমের দাম কুড়ি টাকা, তাহলে একটা আমের দাম কত হবে? তাহলে কি কুড়িকে দুই দিয়ে ভাগ করলে দেখো দশ টাকা হচ্ছে। একইভাবে পনেরো কিগ্রা চালের দাম যদি তিনশো নব্বই টাকা, তাহলে এক কিগ্রা চালের দাম কত হবে? তিনশো নব্বই ভাগ কত? পনেরো বাই পনেরো। ভাগ চিহ্নটা আমরা বাই হিসেবে লিখি, ওটা ভাগ হিসেবে বসে। তাহলে পনেরো কিগ্রা চালের দাম তিনশো নব্বই টাকা হলে এক কিগ্রা চালের দাম এখানে কাটাকাটি করলে কি আমার এক কিগ্রা চাল বেড়ে যাবে। এখানে আমরা কিন্তু বের করতেও পারি, বের করি পরে হচ্ছে কি সতেরো আসবে, সেটা গুণ করে দিলে উত্তর হয়। আমরা একবারে করছি, অতএব কত কিগ্রা বের করবো? সতেরো কিগ্রা। সতেরো কিগ্রা চালের দাম তাহলে তিনশো নব্বই, সতেরোটা কোথায় বসবে? উপরে। কেন বসবে আগে বসে নিয়ে বলছি। সতেরো বাই কত? পনেরো। দেখো এইখানে লক্ষ্য করো, এই লাইনটা লক্ষ্য করো, তিনশো নব্বইকে পনেরো দিয়ে ভাগ আছে। এখানে লক্ষ্য করো কুড়িকে দুই দিয়ে ভাগ করলাম, কত টাকা হচ্ছে? দশ টাকা। কি বলেছিলাম কুড়িকে দুই দিয়ে কেন ভাগ করলাম? এটা কি আগের উদাহরণটার মতো, দুটি আমের দাম কুড়ি টাকা, তাহলে একটি আমের দাম কত? দশ টাকা। এবার আমাকে বললো যে পাঁচটি আমের দাম কত, তাহলে একটি আমের যখনই দাম বেড়ে বেড়ে গেল, এটাকে কত গণিত পাঁচ দিয়ে গুণ করলে পঞ্চাশ টাকা হয়ে যাবে। একইভাবে দেখো এটাকে এটাকে যদি কাটাকাটি করি তাহলে এক এক কিগ্রা চালের দাম বেড়ে যাবে। এক কিগ্রা চালের দাম যখন বেড়ে যাবে তাহলে এক কিগ্রা চালের দামকে সতেরো দিয়ে যদি গুণ করি তাহলে আমার সতেরো কিগ্রা চালের দাম বেড়ে যাবে। সেই জন্য সবসময় কোথায় বসবে? এটা উপরে বসবে। কোন সম্পর্কে? এটা সরল সম্পর্কে। এবার দেখো লঘিষ্ঠ আকার করি, এখানে শূন্য আছে, এখানে কি আছে? পাঁচ আছে। একক স্থানে শূন্য অথবা পাঁচ থেকে সংখ্যাগুলো কত দ্বারা বিভাজ্য হয়? পাঁচ দ্বারা বিভাজ্য হয়। তাহলে এই দুটো সংখ্যা পাঁচ দ্বারা বিভাজ্য হচ্ছে, তাহলে পাঁচ দিয়ে কাটি, পাঁচ তিন পাঁচে পনেরো। তাহলে তিনশো নব্বইকে যদি আমি পাঁচ দিয়ে কাটি কটা ঘর নিতে হবে আমাকে? দুটো ঘর নিতে হবে, উনচল্লিশ পর্যন্ত। তাহলে উনচল্লিশ পর্যন্ত পাঁচের ঘরে কত দূর যেতে পারে? পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ আটে চল্লিশ, তাহলে পাঁচ সাতে পঁয়ত্রিশ পর্যন্ত যেতে পারছি। দেখ উনচল্লিশের মধ্যে পঁয়ত্রিশ বাদ দিলে থাকছে কত? চার, পাঁচে থাকছে কুড়ি, তাহলে কত হচ্ছে চার আর এই সরি উনচল্লিশের মধ্যে পঁয়ত্রিশ বাদ দিলে থাকছে চার, পাশে থাকছে আছে শূন্য, তাহলে হচ্ছে চল্লিশ। কত হচ্ছে? চল্লিশ হচ্ছে চল্লিশ। তাহলে পাঁচের ঘরে নামতে পড়ে চল্লিশ মিলাও পাঁচ আটে চল্লিশ হয়, পাঁচ আটে চল্লিশ। এবার দেখো আট আর সাথে কত হয়? পনেরো। পনেরোকে তিন তিন দিয়ে ভাগ করা যাবে, তিন দ্বারা বিভাজ্য নিয়মের ক্ষেত্রে বলেছিলাম যে অঙ্কগুলি যোগফল যদি তিন দ্বারা বিভাজ্য হয় তাহলে পুরো সংখ্যাটাই তিন দ্বারা বিভাজ্য হবে। তাহলে আট আর সাথে কত হয়? পনেরো। পনেরোকে তিন দ্বারা ভাগ করা যাচ্ছে, বা তিন আছে, তিনকে তো তিন দিয়ে ভাগ করা যায়, তাহলে কি লিখতে পারি? তিন একে তিন, আটাত্তর আছে, তাহলে একটা ঘর নিলেই যাবে, তাহলে তিন দুয়ে ছয় থাকছে কত? সাতের মধ্যে ছয় বা দিলে এক, পাশে আছে আট, তাহলে আঠেরো। তিনের ঘরে নামতে হলো আঠেরো কীভাবে হয়? তিন ছয় আঠেরো। তাহলে উপরে কী কী পড়ে থাকলো? ছাব্বিশ গণিত সতেরো, ছাব্বিশকে সতেরো দিয়ে গুণ করে দাও, ছাব্বিশকে সতেরো দিয়ে গুণ করলে হবে চারশো বিয়াল্লিশ, চারশো বিয়াল্লিশ টাকা। দেখো এখান থেকে বেরিয়ে গেল যে এক, এখান থেকে বেরিয়ে গেল কি? দেখো হচ্ছে সতেরো কিগ্রা চালের দাম। এইখানে দেখো লক্ষ্য করো, এখানে যদি আমি কাটতাম পনেরো দিয়ে তিনশো নব্বইকে, তাহলে কত বেরোতো? ছাব্বিশ বেরোতো। ছাব্বিশ টাকা কী হতো? এক কিগ্রা চালের দাম বেড়ে যেত। উত্তর চেয়েছিল কি সতেরো কিগ্রা চাল, তাহলে ছাব্বিশ গণিত যদি সতেরো করতাম তাহলে কিন্তু দেখো চারশো চারশো বিয়াল্লিশ টাকা চলে আসতো। এখান থেকেও কেটে আমরা এক কিগ্রা চালের দাম বের করে নিতাম। এক কিগ্রা চালের দাম বেরিয়ে যখন যেত তখন সতেরো দিয়ে সেটাকে গুণ করলেই কিন্তু সতেরো কিগ্রা চালের দাম বেরিয়ে যেত। সেটাকে কী করলাম আমি একসাথে, যেহেতু আমি শেখাচ্ছি সেজন্য আমি একসাথে করে দিলাম। দেখো উত্তর আমরা পেয়ে গেলাম চারশো বিয়াল্লিশ টাকা। এই চারশো বিয়াল্লিশ টাকা কিসের দাম বেরোলো? সতেরো কিগ্রা চালের দাম। কি বলছে? তাহলে সতেরো কিগ্রা চাল কিনতে তবে তার কত খরচ হতো? অতএব সতেরো কিগ্রা চাল কিনতে তার খরচ হতো, সতেরো কিগ্রা চাল কিনতে খরচ হতো কত টাকা? চারশো বিয়াল্লিশ টাকা। দেখো তাহলে ঐকিক নিয়মের ক্ষেত্রে যদি সম্পর্কটা আমরা দেখে আমরা বুঝতে পারি যে এই দুটি এই অঙ্কগুলোর মধ্যেই সম্পর্ক আছে, সম্পর্কটা যদি বের করতে পারি তাহলে সহজেই দেখো অঙ্কগুলো আমার হয়ে যাচ্ছে। আমাকে আগে মেন যেটা কাজ সম্পর্ক দেখতে হবে। দেখো আজকে আরেকটা অঙ্ক দেখো ঐকিক নিয়মের।
ঠিক আছে, একটি খামারের বিয়াল্লিশ জন সদস্য বিয়াল্লিশ জন সদস্য চব্বিশ দিনে সমস্ত জমি চাষ করতে পারেন। আছে বিয়াল্লিশ জন, তারা সমস্ত জমি চাষ করবে কত দিনে? চব্বিশ দিনে। হঠাৎ ছজন অসুস্থ হয়ে গেল। অসুস্থ হয়ে গেল কজন? ছজন অসুস্থ হয়ে গেল। তবে খামারে সমস্ত জমি চাষ করতে অবশিষ্ট সদস্যের কতদিন সময় লাগবে? উত্তর চেয়েছে কি দেখো দিন। নিশ্চয়ই এটাকে আমাকে কোন দিকে রাখতে হবে? ডান দিকে রাখতে হবে। এবার দেখি মিলেনি। দেখো জনসংখ্যার সাথে জনসংখ্যা মিলছে। ছিল বিয়াল্লিশ জন, ছজন অসুস্থ হয়ে গেল। ছিল বিয়াল্লিশ, তার মধ্যে ছজন কি হয়ে গেল? অসুস্থ। কি বলেছিলাম? যখন অসুস্থ হয়ে পড়বে বা যখন চলে যাবে তখন করতে হয় বিয়োগ। পূর্বের থেকে পূর্বে যা থেকে যা থাকবে সেটার থেকে যতজন চলে গেল বা যতজন মারা গেল হতে পারে, কিংবা সেখান থেকে অসুস্থ হয়ে গেল, এমন যদি হয় তাহলে বিয়োগ। তাহলে বিয়োগ কি দেখো, তাহলে বিয়োগ করলে কত? ছত্রিশ জন লোক। বিয়াল্লিশ জন সদস্য চব্বিশ দিনে কাজটা করবে ঠিক করেছিল, কিন্তু হঠাৎ দেখা গেল ছজন অসুস্থ হয়ে গেল, তাহলে পড়ে থাকলো কজন? ছত্রিশ জন। নিশ্চয় ছত্রিশ জন চব্বিশ দিনে তখন কাজটা আর করতে পারবেন, তাদের হয় বেশি সময় লাগবে। তাহলে বিয়াল্লিশ জনের যদি চব্বিশ দিন লাগে, ছত্রিশ দিন জন যদি সেই কাজটা করে তাদের সময়টা কি লাগবে? বেশি লাগবে। আগে কী করবো, অঙ্কটাকে আমাকে সাজিয়ে নিতে হবে। কীভাবে সাজিয়ে হবে? জন আর এখানে দিন, এখানে দিন বের করতে বলেছি, তাহলে দিনটা কোন দিকে রাখবো? ডান দিকে। জন মানে কি? জনসংখ্যা, জনসংখ্যা, জনসংখ্যা আর একটা কি? দিন সংখ্যা। জনসংখ্যা প্রথম লাইনে কি বসছে দেখো, বিয়াল্লিশ জন সদস্য চব্বিশ দিনে সমস্ত জমি। তাহলে লিখে দিই বিয়াল্লিশ জন সদস্য কাজ করছে কত দিনে? চব্বিশ দিনে। এবার কি দেখা গেলো, চব্বিশ দিনে তারা কাজটা শেষ করবে বিয়াল্লিশ জন, সেই হিসেবে তারা কাজটা কাজটা করতে গেল। কাজটা করতে যাওয়ার পর দেখা গেলো ছজন তারা অসুস্থ হয়ে গেল। যদি অসুস্থ হয়ে তাদেরকে কী করতে হবে? তাদের ওখান থেকে ছেড়ে দিতে হবে বা তাদের বাড়িতে পাঠিয়ে দেবে। তাহলে কি তাদের সদস্য সংখ্যাটা কমে গেল। ছিল বিয়াল্লিশ জন, ছজন তাদের মধ্যে থেকে বাদ চলে গেল, তাহলে পড়ে থাকলো কি ছত্রিশ জন, তারা অবশিষ্ট থাকলো, তারা থাকলো ছত্রিশ জন। এই ছত্রিশ জনে এখন এই চব্বিশ দিনের কাজটি তারা কত দিনে এই কত দিনে করতে হবে সেটা আমাকে বের করতে হবে। বিয়াল্লিশ জন চব্বিশ দিনের কাজটা শেষ করে দিত, কিন্তু বিয়াল্লিশের জায়গায় এখন কাজ করবে কত জনে কাজ করবে? ছত্রিশ জনে কাজ করবে। নিশ্চয়ই তারা হচ্ছে সেই কাজটা চব্বিশ দিনে শেষ করতে পারবে না, তাদের সময়টা বেশি লাগবে। দেখো এবার সম্পর্কটা এবার দেখে নিই। দেখো যখন বিয়াল্লিশ জন ছিল তখন চব্বিশ দিন লাগছিল, এবার জনসংখ্যা কমে গেল। জনসংখ্যা যখন কমে যাবে তখন সেই কাজটা করতে তাদের বেশি সময় লাগবে।
না, একটা কমলে একটা বাড়ছে। আবার এখানে যদি জনসংখ্যা বিয়াল্লিশের জায়গায় পঞ্চাশ জন করতাম তাহলে দিন সংখ্যা কিন্তু কমে যেত। তাহলে কি বিয়াল্লিশ জনের চব্বিশ দিনে যদি করে তাহলে পঞ্চাশ জন কিন্তু সে কাজটা আরও আগে করে দেবে, তাই না? জনসংখ্যা যত, কোনো কোনো কাজ যত বেশি আমি মিস্ত্রি লাগাবো বা যত শ্রমিক বেশি লাগবো কাজটা তত তত তাড়াতাড়ি হবে। একইভাবে দেখো যখন বিয়াল্লিশ জন চব্বিশ দিন হচ্ছে, এই জায়গায় আমি শ্রমিক সংখ্যা আমার কমে গেল ছত্রিশ জন, নিশ্চয় কাজটা আমার তখন চব্বিশ দিনে শেষ হবে না, তখন সময়টা কী লেগে যাবে, বেশি লেগে যাবে। তাহলে এরকম সম্পর্ক যখন থাকে কি বলেছিলাম, দেখো একটা কমলে একটা বাড়ছে, দেখো পূর্বটা কমছে এটা বাড়ছে, আবার এটা যখন বাড়ছে এটা তখন কি কমে যাচ্ছে। এরকম সম্পর্ক থাকলে কি বলেছিলাম সবসময় ব্যস্ত সম্পর্ক হয়। আর একটা ট্রিকও বলেছিলাম কি জনসংখ্যার দিন সংখ্যা থাকলে সবসময় কি সম্পর্ক হয়, ব্যস্ত সম্পর্ক হয়। তাহলে কি লিখতে পারি, জনসংখ্যার সাথে দিন সংখ্যার ব্যস্ত সম্পর্ক লিখে নিই। অতএব জনসংখ্যার সাথে দিন সংখ্যার কি সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক। এবার কি বিয়াল্লিশ জন শ্রমিক, বিয়াল্লিশ জন শ্রমিক দেখো খামারের সমস্ত জমি চাষ করতে পারে চব্বিশ দিন। তাহলে বিয়াল্লিশ জন শ্রমিক সমস্ত জমি চাষ করে কত দিনে, চব্বিশ দিনে। লেখাটা লিখে নিই তাহলে, বিয়াল্লিশ জন শ্রমিক সদস্য আছে, সরি এখানটায় বিয়াল্লিশ জন সদস্য সমস্ত জমি চাষ করে কত দিনে করে, চব্বিশ দিনে। তাহলে বিয়াল্লিশ জন সদস্য সমস্ত জমি চাষ করছে চব্বিশ দিন, বিয়াল্লিশের জায়গায় আমি একজন করে লাগালাম। প্রতিদিন বিয়াল্লিশ জন করে যদি কাজ করে সেখানে চব্বিশ দিনের কাজটা শেষ করে ফেলছে, সেখানে আমি বিয়াল্লিশের জায়গায় আমি লাগালাম একজন করে শ্রমিক। নিশ্চয়ই একজন শ্রমিক চব্বিশ দিনে সে কাজটা করতে পারবে না, তার সময়টা কি লাগবে, বেশি লাগবে। এখানে থেকে বোঝা যাচ্ছে জনসংখ্যা যখনই হচ্ছে কমে যাবে দিন সংখ্যা কী হয়ে যাবে তখন বাড়বে। দেখো জনসংখ্যা যখনই কমে যাবে তাহলে দিন সংখ্যা কী হয়ে যায়, বাড়ে। তাহলে এখানে কি করতে হবে, চব্বিশ গণিত কত, বিয়াল্লিশ। একজন জমি যদি শ্রমিক কাজ করে তাহলে সময় লাগবে কি, চব্বিশ গণিত বিয়াল্লিশ দিন সময় লাগবে। তাহলে একজন শ্রমিক এতদিনে শেষ করবে, আমাকে বের করতে হবে কত দিনে, ছত্রিশ জন। অতএব ছত্রিশ জন শ্রমিক বা সদস্য সমস্ত জমি চাষ করবে কত, চব্বিশ গণিত বিয়াল্লিশ বাই কত, ছত্রিশ।
স্ট্রাকচার হয়ে গেল। এবার কি করতে হবে আমাকে লঘিষ্ঠ আকার। লক্ষ্য করে এই ছত্রিশ আর চব্বিশ দুটোকেই আমরা হচ্ছে ছয় দিয়ে ভাগ করতে পারছি। ছয় ছয় ছত্রিশ, চার ছয় চব্বিশ, ছয় ছয় ছত্রিশ, চার ছয় চব্বিশ, বারো দিয়ে যেত, তিন বারো ছত্রিশ, বারো দিয়ে চব্বিশ। দেখো এটাকে না কেটে আমি এটাকে কাটি তাহলে সুবিধা হবে। দেখো ছয় দিয়ে, কারণ বিয়াল্লিশকে যেহেতু কাটাকাটি যাচ্ছে, ছয়কে ছয়, ছয় সাতে বিয়াল্লিশ, ছয়কে ছয়, ছয় সাতে বিয়াল্লিশ, তাহলে উপরে পড়ে থাকলো কি চার গণিত সাত, চার গণিত সাত মানে কতদিন হচ্ছে আঠাশ দিন। কতদিন পরে থাকলো? আঠাশ দিন পরে আছে। তাহলে আমরা দেখো সহজে আমরা বের করে, তাহলে ছত্রিশ জন শ্রমিকের সেই কাজটা করতে কতদিন সময় লাগবে? আঠাশ দিন। দেখুন বিয়াল্লিশ জন যখন ছিল তাদের চব্বিশ দিনের কাজটা শেষ হয়ে গেল, যেহেতু ছজন শ্রমিক অসুস্থ হয়ে গেল তাই শ্রমিক সংখ্যা তাদের কমে গেল, তাহলে থাকলো কজন শ্রমিক সংখ্যা? ছত্রিশ জন। তাহলে ছত্রিশ জন শ্রমিকের সেই কাজটা করতে সময় লাগবে কি আঠাশ দিন। তাহলে উত্তরটা কি চেয়েছে? তবে খামারের জমি চাষ করতে অবশিষ্ট শ্রমিকের, অবশিষ্ট কত? ষোলো, ছত্রিশ জন। অবশিষ্ট সদস্যের কতদিন সময় লাগবে? অতএব খামারের সমস্ত জমি জমি চাষ করতে অবশিষ্ট শ্রমিকের সময় লাগবে কতদিন? আঠাশ দিন সময় লাগবে। তো সম্পর্ক যখন হয়ে যাচ্ছে অঙ্কটা কিন্তু এমনি নেমে যাচ্ছে। স্ট্রাকচারটা যখনই তৈরি হয়ে গেল, স্ট্রাকচারটা করার সময় বলেছিলাম দেখো যেটা মিলবে, যে দুটো মিলবে একক সে দুটো কোন দিকে রাখবো আমরা? বাঁদিকে, আর যেটা বের করতে হবে সেটা ডান দিকে রাখবো। যখনই ডান দিকে রেখে দিলাম তাহলে খুব সহজে দেখো আমার এবার কি লেখাটা তো এখানে উপরে লেখাই আছে বিয়াল্লিশ জন সদস্য চব্বিশ দিনে কাজ করে, তো বিয়াল্লিশ জন সদস্য চব্বিশ, এখানে যা লেখা আছে বিয়াল্লিশ যখন হয়ে যাবে একজন একজন বের করে নেবো, তারপর একজনে কতদিন করে এবং টোটাল যতজন বলবে ততজনে বের করে দেখো খুব সহজে অঙ্কটা হয়ে যাচ্ছে। দেখো ঐকিক নিয়ম সম্পর্কে আমরা হচ্ছে টোটালি আমরা তিনটি ভিডিও করলাম। এরপর আমরা হচ্ছে সামনের ভিডিওতে আমরা তৈরাসিক পদ্ধতিতে কীভাবে অঙ্ক করতে হয় সে নিয়ে আলোচনা করো। তোমরা সঙ্গে থেকো, আশা করি তোমাদের যে সমস্ত প্রশ্ন উত্তরগুলো দরকার আছে সেগুলো সবগুলো এই চ্যানেল থেকে পেয়ে যাবে। আজ এই পর্যন্ত, কালকে আবার দেখা হবে।